সাইবুদুলো।
ওরে বাবা রে,
থাকবে না বেরোবি তো?
মানুষ কে তো?
তুই থাকবি না বের হবি?
কি কস তুই?
হ্যাঁ, তুই থাকবি না বের হবি?
কি কস? কি কস?
কি কস মানে?
উ ও ও জান না তো আমি, আসলে জান না, আসলে আমি জান না।
তুই মানুষের ভিতরে তুই কি করিস? কি জানি না? তুই সব জানিস, তুই সব জানিস তুই। তাহলে তুই বের হ, দ্রুত বের হ।
কেমনে করে বেরোবো?
কেমনে করে বের হবি তুই জানিস, আমি জানি না।
কেমনে করে বেরোবো?
তুই বাইর হ, গাল দিয়ে বের হ।
বেরেন রাস্তা পাই না আমি রাস্তা পাই না তো।
তুই গাল দিয়ে বাইর হ, তুই গাল দিয়ে বাইর হ।
গাল দে কেমনে?
তাইলে কেমনে এমনি বাইর হ।
আমি জানি না তো।
মিথ্যা কথা কইস না।
ওরে রে,
বসবাসকারী শয়তানকে পেটের ভিতরে, পেটের ভিতরে বসবাসকারী শয়তান, পেটের ভিতরে, পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা শয়তানকে ধ্বংস করুন। পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা রব্বে করিম, পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা জালেম, জালেম ফাসেক, জালেম খবিসকে, জালেম খবিসকে জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন। পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা যত খাওয়ানো যত রয়েছে রব্বে করিম আপনি জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন রব্বে করিম, জ্বালিয়ে দিন, শয়তানকে জ্বালিয়ে দিন, শয়তানকে জ্বালিয়ে দিন।
কে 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 কি কি?
তুই তুই থাকবি না বেরোবি? তুই থাকবি না বেরোবি? থাকবি না বেরোবি? বল বল বল, থাকবি না বল, বল, থাকবি না বেরোবি? বল, তুই বল, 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 তুই বল, বল, তুই বল, থাকবি না বেরোবি? সব বাটা, সব বাটা, তুই থাকবে না বেরোবি? হুম,
ও ও ও ও ও ও
থাকবে না বেরোবি? থাকবে না বেরোবি?
ও ও বাবা রে, ও ও ও ও ও ও ও ও
فلما ألقوا قال موسى، فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله، إن الله سيبطله، إن الله سيبطله। থাকবে এর ভিতরে, থাকবে এর ভিতরে, থাকবে, থাকবে না, বেরোবে। বসবাসকারী শয়তানকে পেটের ভিতরে, পেটের ভিতরে বসবাসকারী শয়তান, পেটের ভিতরে, পেটের ভিতরে থাকা, পেটের ভিতরে থাকা শয়তানকে ধ্বংস করুন।